বিহারের ভোটের ময়দানে এখন আলোচনার কেন্দ্রে আসাদউদ্দিন ওয়াইসি ও তার দল AIMIM। ২৫টি আসনে প্রার্থী ঘোষণা করে তারা স্পষ্ট বার্তা দিয়েছে, এবার বঞ্চিতদের কণ্ঠ হতে চায় দলটি। প্রার্থী তালিকায় কিশনগঞ্জ, সিওয়ান, গোপালগঞ্জের মতো মুসলিম অধ্যুষিত এলাকাগুলোর নাম চোখে পড়ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ওয়াইসির লক্ষ্য সংখ্যালঘু ভোটের একটি বড় অংশ টেনে নেওয়া, যা বিরোধী জোটের জন্য বড় মাথা ব্যথা। ২০২০ সালের সীমিত জয়কে এবার বড় কিছুতে পরিণত করতে চায় AIMIM। তবে প্রশ্ন একটাই, এই তৃতীয় শক্তি কি ভোট কাটাকাটি করে এনডিএকে সুবিধা করে দেবে? আরজেডি কংগ্রেস জোটের আসন বিভাজনে দ্বন্দ্ব ও প্রশান্ত কিশোরের জনসুরাজ মঞ্চের মতো নতুন মুখের আবির্ভাবে পরিস্থিতি হয়েছে জটিল। ওয়াইসি জানাচ্ছেন, আমরা অধিকার নিয়ে কথা বলি, ধর্ম নিয়ে নয়। কিন্তু বাস্তব রাজনীতিতে তার ভূমিকা হতে পারে কিং ব্রেকার, ভোট ভাগ করে দিতে পারে বিরোধী শিবিরকে। Desk report, AjBarta.